প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সাপ্তাহিক আয়োজন যে কথা কেউ বলেনি অনুষ্ঠানে। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টি অত্যন্ত মর্মস্পর্শী এবং বেদনার। দর্শক, আপনারা জানেন গত পাঁচই আগস্ট ছাত্র জনতার বিক্ষোভের মুখে পতিত আওয়ামী সরকার প্রধান সহ তার দোসররা দেশ ছেড়ে পালিয়েছেন। যারা দেশ পরিচালনা করতে গত পনেরো বছরে গুম, খুন, হত্যা ছাড়াও মানুষকে নানা রকম বঞ্চনার মধ্যে ফেলেছেন, তার মধ্যে হচ্ছে গিয়ে সরকারি কর্মকর্তারা, যারা তাদের নীতি কৌশল বলতে তাদের তাদের যে আওয়ামী নীতি কৌশল, সে নীতি কৌশলের কাছে যারা মাথা অবনত করেনি, তাদের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। সে বিষয়ে আলোচনা করবার জন্য আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি ডক্টর মোহাম্মদ আনোয়ারুল্লাহ এফসিএম এ রয়েছেন আমাদের সাথে। আমাদের সাথে আরেকজন সম্মানিত অতিথি রয়েছেন যিনি বিসিএস পনেরো ব্যাচের কিন্তু অবসরপ্রাপ্ত কর্মকর্তা, তো দুর্ভাগ্যজনকভাবে বলতে হচ্ছে তিনি অবসরপ্রাপ্ত কর্মকর্তা, সাবেক প্রধানমন্ত্রী ও বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়ার সাবেক সহকারী একান্ত সচিব, যিনি উপসচিব হিসাবে অবসর গ্রহণ করেছিলেন, ডক্টর মোহাম্মদ সুরাতুজ্জামান রয়েছেন আমাদের সাথে। দর্শক, খানিকটা বলেছিলাম যে আসলে আজকে আমরা বলবো বঞ্চিত কর্মকর্তাদের সুখ দুঃখ ব্যথা বেদনার কথাগুলো, এবং সে ব্যথা বেদনার কথাগুলো আমি ডক্টর মোহাম্মদ সুরাতুজ্জামান এবং ডক্টর মোহাম্মদ আনোয়ারুল্লাহ স্যারের কাছ থেকে শুনবার চেষ্টা করবো। আমি আনোয়ারুল্লাহ স্যারকে দিয়ে শুরু করতে চাই। স্যার, গত পনেরো বছরের রিজিমে আমরা দেখেছি যে মেধাবী অনেক কর্মকর্তারা যারা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, হয়তো ম্যাক্সিমাম অনেক উপসচিব হয়েছে, এরপর থেকে আর কোনো পদায়ন পায়নি, তারা সমাজে কোথাও যেতে পারেনি, তার সন্তানের লেখাপড়া, মেয়ের বিয়ে শাদী, ছেলেকে আত্মীয়তা করা, কোথাও কিন্তু সে সেভাবে সামাজিক মর্যাদা তার নষ্ট হয়ে গিয়েছিল। এই যে বঞ্চিত কর্মকর্তারা অন্তর্বর্তীকালীন সরকার আসার পর তাদেরকে পদায়ন করা হয়েছে, অনেকে হয়তো এডিশনাল সেক্রেটারি পর্যন্ত হয়েছেন, জয়েন্ট সেক্রেটারি হয়েছেন, হয়তো সংখ্যায় খুবই কম, একজন দুজন হয়তো সচিব মর্যাদা পেয়েছেন। এই যে যারা এতদিন পর্যন্ত গত পনেরো বছরের এই চাকরি জীবনে, যেমন একজন সাক্ষীকে আমরা এখানে উপস্থিত করেছি যিনি পনেরোতম ব্যাচের একজন কর্মকর্তা হবার পরও উপসচিবের পর্যন্ত পর থেকে আর কোনো তিনি পদোন্নতি পাননি। আপনি এই দুঃখগাথাকে আপনি কিভাবে দেখছেন? আপনি কিন্তু তার সারথি। আমি আমি আপনাকে কোথায় আছেন কি আছেন সেটি বললাম না, আপনি কিন্তু সেই দুঃখের একজন দুঃখিত মানুষ।
না,
আপনি কিভাবে বিশ্লেষণ করবেন এই দুঃখের বয়ানগুলোকে?
ধন্যবাদ Kiron আপনাকে আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আসলে সত্যি কথা বলতে কি, এটা যে গভীর ক্ষত সৃষ্টি করেছে প্রশাসনে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এবং এই ক্ষতটা একদিন দুই দিন নয়, দীর্ঘ প্রায় দেড় যুগেরও বেশি সময় ধরে এই ক্ষতটা তৈরি হয়েছে। এবং এই ক্ষতটা তৈরি হওয়ার পেছনে আমি বলবো যে আমি প্রথমে যদি সার্ভিস অ্যাসোসিয়েশন, অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের কথা বলি, যেখানে আসলে এই সরকারি কর্মকর্তারা তাদের পদমর্যাদা, তাদের যে স্থানটা থাকার কথা ছিল, অর্থাৎ তার পদোন্নতি যোগ্যতা অনুযায়ী তার পদায়ন, তার পদমর্যাদা রক্ষা করা, যোগ্যতা অনুযায়ী তাকে পদোন্নতি দেওয়া, তাকে নিরপেক্ষতার জায়গায় রাখা, এই ব্যাপারে কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন কোনো ভূমিকা পালন করে নাই। তারা শুধুমাত্র সরকারের তল্পিবাহক হয়ে কতিপয় কর্মকর্তা মিলে একটি সংগঠন করেছে, যে সংগঠনে আসলে কোনো বয়স ছিল না। এবং এই বয়স না থাকার কারণে যেটা হয়েছে যে এটি একটি তল্পিবাহক সংগঠনে পরিণত হয়েছে এবং তারা সরকারের পৃষ্ঠপোষকতার মধ্যে নিমজ্জিত হয়ে গেল। এবং তাদের দেখে দেখে অনেক কর্মকর্তাও কিন্তু এই সরকারের যে কি বলবো রাজনৈতিক কর্মীর মতো তাদের আচরণ শুরু হয়ে গেল। এবং এই রাজনৈতিক কর্মীর আচরণ থেকে তারা কিন্তু নিজেদেরকে একটা শক্তিশালী মানে জায়গায় নিজেদেরকে ভাবত। বিশেষ করে মাঠ প্রশাসন থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত এমনও কর্মকর্তা আছে যারা, আমি যতটুকু জানি যে তারা আসলে নিজেরা সবসময় নিজেদের স্বার্থ নেওয়ার জন্য তারা একটা গোষ্ঠীর মতো একটা সাংগঠনিক কাঠামোর মধ্যে তারা কাজ করত। মানে এটা বলবো যে এটা একটা আনহোলি অ্যালায়েন্সের মতো। তো এখানে তারা যে কাজটি করেছে সেটি হলো যে সংগঠনটাকে ক্ষতিগ্রস্ত করার কারণে একটা আমলাতন্ত্রের ভিতরে যে এই মেরুদণ্ড শক্ত করা সংগঠন থাকার কথা ছিল সেটি ছিল না, যার ফলে আমাদের মতো যে সমস্ত বঞ্চিত কর্মকর্তা ছিল তাদের জন্য বলার কেউ ছিল না, বরং তাদের মধ্য থেকে দুই একজন যারা কথা বলেছে তাদের উপরে খড়গ নেমে এসেছে। তাদেরকে হয়তো দূরে বদলি করেছে, তাদেরকে হয়তো ওএসডি করে রেখেছে, তাদেরকে হয়তো পদোন্নতি বঞ্চিত তো করেছেই, বরং তাদেরকে যাতে কোথাও পদায়ন না করা হয় সেই জন্য তারা অনেক দিন পর্যন্ত কিন্তু ওএসডি থেকেও তাদের এই বেতন পাওয়ার ক্ষেত্রেও কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম
কারণ আমি গত কয়েকদিনে আমি যতটুকু জানি একজনকে বলা হয়েছে যে তুমি তো পদোন্নতি বঞ্চিত হয়েছ, কাজেই তোমার যে বেতন স্কেল যেটা ছিল সেই এটা তোমার চাকরি সন্তোষজনক ছিল বিধায় তোমাকে পদোন্নতি দেওয়া হয়নি, সুতরাং তুমি টাইম স্কেল সিলেকশন গ্রেড কি করে দাবি করো?
হুম হুম হুম
তার মানে যে লোকটি দুই হাজার পনেরো সালে যেই ই ছিল পে কমিশন হয়ে যে স্কেল দেওয়া হলো, তার আগেও কিন্তু আরেকটা হচ্ছে দুই হাজার নয় সালে। দুই হাজার নয় সালের পরে যারা বঞ্চিত হয়েছে তাদের কিন্তু টাইম স্কেল বা সিলেকশন গ্রেড পাওয়ার কথা ছিল। তো তাকে এরকম একটা উদাহরণ দেওয়া হলো যে তুমি তো পদোন্নতি পাও নাই, কাজেই তোমার চাকরি সন্তোষজনক ছিল না বিধায় তোমাকে সিলেকশন গ্রেড বা টাইম স্কেল দেওয়া যাবে না।
হুম হুম
এখন এইরকম ঘটনাও কিন্তু ঘটেছে। আপনি তো বললেন সামাজিকভাবে নিগৃহীত হয়েছে, তারা অফিসে হিউমিলেটেড হয়েছে, বঞ্চিত হয়ে তারা ঠিকমতো ভালো কোনো ডেস্কে কাজ করতে পারে নাই, বা কাজ করতে গেলেও তাদেরকে অধিক পরিমাণে কাজ করতে হয়েছে। কারণ হলো তার চাকরি রক্ষা করার জন্য অথবা তার নিজেকে যোগ্যতা যোগ্যতর হিসাবে প্রমাণ করার জন্য তাকে অধিক পরিমাণে কাজ করতে হয়েছে।
হুম হুম
সেই যে এই যে বঞ্চনার কথাটা বলা হচ্ছে, আজকে যে সমস্ত বঞ্চিত কর্মকর্তাদের নিয়ে অনেক কথাই বলা হয় যে তারা বোধহয় নিজেরা যোগ্য ছিল না, অথবা তারা তাদের বিরুদ্ধে কোনো মামলা ছিল, অথবা তাদের চাকরি সন্তোষজনক ছিল না। এইগুলি সম্পূর্ণ মিথ্যা। আমার কাছে কিন্তু একটা তালিকা আছে, আমি আজকে এখানে হয়তো আনি নাই, কিন্তু আপনি আমি আপনাকে বলতে পারবো সেই তালিকাটার মধ্যে জে প্লাস প্লাস ছিল, বি প্লাস প্লাস ছিল, এ ডাবল প্লাস ছিল, এরকম করে করে সংজ্ঞায়িত করা হয়েছে। অর্থাৎ কর্মকর্তাদের নামের শেষে এরকম একটি অক্ষর দিয়ে চিহ্নযুক্ত করে তাকে ডিফাইন করা হয়েছে সে কোন মতের কোন পথের অধিকারী।
হুম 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 হুম
তার মানে আপনি বুঝতে পারেন এগুলি কিন্তু সাংগঠনিকভাবেও করা হয়েছে। এগুলি সরকারের কর্মকর্তারা যারা সরকারের তল্পি বাহক ছিল, সরকারের পদলেহী ছিল, সরকারের অনুগত ছিল, সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য তারা অবৈধ পন্থা অবলম্বন করেছিল, তারা এই কাজটি করেছে।
জি নিশ্চয়ই আমরা আমরা আলোচনায় ফিরবো। আমি একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে আমি দেখেছি এবং শুনেছি, গণমাধ্যমও দেখেছি, সেটি হচ্ছে একজন পুলিশের কর্মকর্তা তার প্রমোশনের যে অ্যাপ্লিকেশন বা যে ফর্ম ফিল আপ করতে হয়, সেই ফর্মের মধ্যে তিনি লিখেছেন তিনি তার সময় বিএনপির অমুক নেতাকে তিনি গ্রেফতার করেছিলেন, বড় একজন ডাটসাটের নেতাকে, এবং তার প্রমোশনের ওই কলামের মধ্যে তিনি ওটা উল্লেখ করে দিয়েছেন। অর্থাৎ ভিন্ন মতের লোককে গ্রেফতার করে তিনি প্রমোশন প্রাপ্তির জন্য তার ফর্মের মধ্যে ফিল আপ করেছেন। আমি ডক্টর সুরাতুজ্জামান আপনাকেই উদ্দেশ্য করে প্রশ্নগুলি করছিলাম। আসলে এই বঞ্চনার গল্প কিন্তু অনেক বড়, আমরা হয়তো পাতায় পাতায় লিখতে পারবো, কিন্তু আমরা এই লেখা শেষ করতে পারবো না। আপনি পনেরোতম ব্যাচের জয়েন করেছিলেন বিসিএস এর, এবং বিসিএসকে আমাদের বলা হয় বাংলাদেশের সবচেয়ে মেধাবী যারা, তারা সেখানে যুক্ত হয়ে থাকেন। কিন্তু পরবর্তীতে দুর্ভাগ্যজনকভাবে আপনি আর কখনো পদায়ন পাননি। আপনি নিজেকে কিভাবে এই বিষয়টাকে বিশ্লেষণ করবেন, কেন এটা ঘটলো, কি হয়েছিল?
আমি আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক জনাব হাসানুজ্জামান চৌধুরী Kiron ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে যারা দর্শক শ্রোতা আমাদের এই গল্পগুলি শুনছেন, এটা গল্প বলা যাবে না, সত্য কাহিনী, তাদেরকেও আমাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে এই বঞ্চনার গল্প তো অনেক অনেক লম্বা, আপনি ঠিকই বলেছেন। আমি বিশ্ববিদ্যালয়ের দুটো চাকরি ছেড়ে দিয়ে কিন্তু এই এখানে জয়েন করেছিলাম উনিশশো পঁচানব্বই সালে। যখন আমরা জয়েন করি তখন অনেক স্বপ্ন ছিল, অনেক স্বাদ ছিল যে বিশেষ প্রশাসন একটি উন্নত মানের ক্যাডার, এটাকে মানে রয়্যাল ক্যাডার বলা হতো, যদি আমি স্যার ভুল করে না থাকি। এই রয়্যাল ক্যাডারে জয়েন করে প্রথম থেকে খুব ভালো লাগছিল। চাকরিতে যে অভিজ্ঞতা, যে সম্মান, সেটা প্রথম দিকে আমার খুব, আমরা এনজয় করেছি, ট্রেনিং করেছি, আমাদেরকে ভালো ট্রেনিং দেওয়া হতো। তারপরে সহকারী কমিশনার ম্যাজিস্ট্রেট হিসেবে কাজ করেছি, তারপরে সহকারী কমিশনার ভূমি হিসেবে কাজ করেছি, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট হিসেবে কাজ করেছি। পরবর্তীতে আমার পদায়ন হয়েছে ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার সিনিয়র হওয়ার পরে, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হওয়ার পরে, পরে উপজেলা নির্বাহী অফিসার হিসাবে আমি যোগদান করেছি। আমি তিন উপজেলায় উপজেলা নির্বাহী অফিসার ছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি প্রতিটি জায়গায় আমি ভালোভাবে কাজ করার চেষ্টা করেছি। এবং আমার দু একটা কথা আমার না বললেই নয়, আমরা কিন্তু দেখি নাই যে পার্টিজান কাজ, মানে কোনো পার্টির পক্ষে কাজ করা, কোনো দলীয় চিন্তা চেতনা পোষণ করে কাজ করা, এটা কিন্তু আমাদের ভিতরে তখন কাজ করে নাই, কোনোদিনই কাজ করে নাই। এর একটি উদাহরণ আপনাকে আমি দিতে পারি। দুই হাজার তিন সালে যখন অপারেশন ক্লিন হার্ট হলো, তখন আমি পাবনায় প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট।
হুম
তখন ডিসি ছিলেন Jahangir, doctor A K M Jahangir sir. তো আমি সদর কোর্টে বসতাম। তো অপারেশন ক্লিন হার্টের সময় বিএনপি, আওয়ামী লীগ সব নেতাদের কিন্তু ধরছিল, গ্রেপ্তার করা হচ্ছিল। মাঝে মাঝে আমরাও পুলিশের সাথে রেড দিতে যেতাম। তো এমন সময় একজন অ্যাডভোকেট ছাত্রনেতা ছিল, অ্যাডভোকেটও এবং সে ছাত্রনেতাও বটে, অ্যাডভোকেট কলেজে ভিপি ছিল বাবু, অ্যাডভোকেট বাবু।
হুম
সে যখন অ্যারেস্ট হলো, অ্যারেস্ট হওয়ার পরে তারপর ওই পরবর্তীতে প্রিন্স যে এমপি হলো আপনার সদর থেকে, উনিও আমাদের আমার কোর্টে এসে উনি অ্যারেস্ট হয়েছিলেন এবং জেলে গিয়েছিলেন।
হুম হুম
পরে আমি যখন জামিন দিলাম তখন ওরা দেখি দল বেঁধে চলে আসলো, এসে আমাকে বলছে, স্যার আপনি ন্যায় বিচার করেছেন, আপনি কোনো দলীয় বিচার বিবেচনা না করে সবাইকে কিন্তু সঠিকভাবে আপনি দেখছেন, আমরা খুব খুশি আপনার উপরে।
হুম হুম
এবং ওখানে অনেক সিনিয়র অ্যাডভোকেট ছিল, অ্যাডভোকেট মতিন সাহেব, আরও অনেকে। আমার মনে হয় যে প্রতিটি জায়গায় বিএনপি বলেন, জামাত বলেন, আওয়ামী লীগ বলেন, প্রত্যেকের সাথে একটা সুসম্পর্ক কাজ করা, কাজ করতে হবে, এটাই কিন্তু আমাদের লক্ষ্য ছিল। কিন্তু দুই হাজার নয় সালে যখন মাননীয় বিরোধী দলীয় নেতা প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এপিএস হিসাবে আমি যোগদান করলাম,
হুম হুম হুম
এরপর থেকে আমার শুরু হলো নির্যাতন। ম্যাডামের ওখানে ভালো ছিলাম, কিন্তু দুই হাজার বারো সালে আমাদেরকে পদোন্নতি দেওয়া হলো না, প্রথমে উপসচিব হিসেবে পদোন্নতি দেওয়া হলো না।
হুম হুম হুম
তারপর ম্যাডাম আমাদের জাতীয় সংসদে, নবম জাতীয় সংসদের তখন তৎকালীন প্রধানমন্ত্রী উপস্থিত ছিলেন, ওনার উপস্থিতিতেই ম্যাডাম খালেদা জিয়া বললেন যে আমি তো আপনার পিএসকে পদোন্নতি দিয়েছি, পদায়ন করেছি, তাহলে আমার পিএস এপিএস কী অন্যায় করলো?
হুম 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 হুম
তখন দেখি যে দুই হাজার তেরো সালে আমাকে উপসচিব হিসেবে পদোন্নতি দেয়। এটি আমার জীবনের শেষ পদোন্নতি দুই হাজার তেরো সালে।
দুই হাজার তেরো সালে। আচ্ছা।
কিন্তু তেরো সালে হলো আমাকে সিনিয়রিটি দেওয়া হয়েছিল। দুই হাজার বারো সালের আটই ফেব্রুয়ারি যে পদোন্নতি তার সাথে আমার সংযুক্ত করা হয়েছিল, সিনিয়রিটি দেওয়া হয়েছিল। পরে আমার সাথে যিনি পিএস ছিলেন A S M Saleh Ahmed sir, বর্তমানে উনি সিনিয়র সচিব ভূমি মন্ত্রণালয়ের, স্যারকেও জয়েন্ট সেক্রেটারি করা হলো।
হুম হুম হুম
এরপর থেকে আর আমাদের কোনো পদোন্নতি দেওয়া হলো না। তারপরে আপনারা জানেন যে দুই হাজার চোদ্দো সালে একতরফা নির্বাচন হলো এবং একশো চুয়ান্নটি সিটের সবাই সারা দেশবাসী জানে, সারা বিশ্ব জানে কি হয়েছে।
হুম হুম হুম
সারা পৃথিবী থেকে মানুষ আসলো, তারানকো সাহেব আসলো, আরও অনেকে আসলো ইন্ডিয়ার থেকে। আমি তখন ছিলাম, দেখলাম ইন্ডিয়ার থেকে একজন পররাষ্ট্র সচিব আসলেন, আসি মিডিয়েট করার চেষ্টা করলেন।
আচ্ছা,
মিডিয়েট তো না, এক পক্ষেই গেলেন বলা যায়।
মানে সুজাতা সিং এর কথা বলছেন।
হ্যাঁ জি। তো এখন আমি সব দেখেছি, এগুলো আমাদের সামনে হয়েছে। তো তারপরে ইতিহাস তো অনেক লম্বা, আপনারা জানেন। এরপর থেকে আমরা যখন ম্যাডামের হলেন,
মানে আপনি প্রমোশন পেলেন দু হাজার তেরো সনে গিয়ে ডেপুটি সেক্রেটারি হলেন, এরপর থেকে আর আর
জি, এরপর থেকে আর ডেপুটি সেক্রেটারি হলাম, আর কোনো প্রমোশন নাই। তারপরে ম্যাডাম তো পরে আর পার্লামেন্ট মেম্বারও হলেন না, কিছু হলেন। দুই হাজার চোদ্দো সালে যেহেতু ওনারা ইলেকশন ইয়ে হলেন, আমরা ওএসডি হয়ে গেলাম
হুম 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 মানে তাহলে ওএসডি তো কবে ওএসডি হলেন কবে আপনি?
দুই হাজার চোদ্দো সালের জানুয়ারিতে, চোদ্দোই পনেরোই জানুয়ারি
that means আপনি দু হাজার তেরো সনে প্রথম ডেপুটি সেক্রেটারি হলেন, দু হাজার চোদ্দো সনে এসে ওএসডি হয়ে গেলেন।
ওএসডি হয়ে গেলাম, আর কোনো কাজ নেই।
that means কর্ম কোনো কাজ নাই আপনার, আর কোনো কাজ নাই। দুই হাজার চোদ্দো সন থেকে এই হয়তো হয়তো বা এখন আপনি চাকরিতে থাকার কথা ছিল, কিন্তু এই দশ বছর এক দশক আপনি চাকরিও ছিল না, আপনার কোনো কর্ম ছিল না, সে অবস্থার মধ্যে ছিলেন।
এই জি প্রায় এক দশক না।
তো আপনি কি নিজে মনে করেন যে এরকম চিহ্নিত কি কারণে করেছে?
এইটা আসলে খুব দুঃখজনক, কারণ মাননীয় বিরোধী দলীয় নেতার পোস্টটি, এটি একটি সরকারি পোস্ট।
হুম হুম হুম
মাননীয় বিরোধী দলীয় নেতা উনি পদাধিকার বলে, উনি তো পূর্ণ মন্ত্রীর পদমর্যাদা হোল্ড করেন এবং তিনি পিএস এপিএস পান সরকারি।
জি জি
তো সেখানে পদায়ন হলে তাকে পদবঞ্চিত করা হবে, এটা কোনো নিয়মের ভিতর পড়ে না।
না, কিন্তু আপনি ছাড়াও তো অনেকেই আছেন, আপনি হয়তো ম্যাডাম খালেদা জিয়ার সাথে ছিলেন, কিন্তু অনেকেই আছেন নানা নানাভাবে তাদেরকে পদবঞ্চিত করা।
হ্যাঁ, না, এক একজনের এক একজনের চিত্রটা এক এক ধরনের।
হুম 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 হুম
আমার মতো হয়তো অন্য যে আছে তার তার হিস্ট্রি অন্য ধরনের, তার ইতিহাস অন্য ধরনের।
হুম হুম হুম
যেমন ধরেন আমি একটি কথা বলি আপনাকে, একজন এখন সে যুগ্ম সচিব সম্ভবত, আমি যদি ভুল না করি, আমাকে একদিন বলছে, স্যার একজন মন্ত্রী আমাকে বলছে যে তোমার পায়ের এই যে স্যুটের হাইটটা একটু ছোটো কেন, খাটো কেন, তুমি কেন টাকনোর উপরে কাপড় পরো?
হুম আচ্ছা।
একজন মন্ত্রী, উনি সম্ভবত মারা গেছেন কিছুদিন আগে।
হুম হুম হুম
তো বলছে স্যার এ দুঃখ রাখি কোথায়? তারপর মানে যারা একটু সঠিকভাবে চলতে চায়, একটু ধর্মীয় চেতনা চলতে চায়, যারা সৎ পথে ভালোভাবে কাজ করতে চায়, সোজা রাস্তায় চলতে চায়, হুম সৎভাবে জীবনযাপন করতে চায়, আমার মনে হয় খড়গহস্তটা তাদের উপর বেশি নেমে আসে।
হুম হুম হুম
হুম তো আমার কাছে এটা মনে হয়েছে। আরও কিছু বিষয়, যেমন ধরেন আপনারা জানেন এগুলা, যে কেউ একটু নামাজ পড়ছে, হয়তো ধর্মীয় চিন্তা চেতনা পোষণ করছে, বেশি নামাজ পড়ে বা ওয়াক্ত মতো নামাজ পড়ে, কেউ একটু পর্দা করে, এই কি কারণ, এ কি জামাত শিবিরের লোক না বা অন্য কিছু, এই ধরনের কথাবার্তা।
হুম কারণ কি? হুম হুম
যেমন আমি আপনাকে বলি, আমি যখন উপজেলায় নির্বাহী অফিসার ছিলাম একটা উপজেলায়, সোনাতলায়, আমি বলি বগুড়া সোনাতলায়, আমি পনেরোই আগস্টে ফুটবল খেলেছি সকালবেলা। আমি একটু ফিজিক্যাল এক্সারসাইজ, সকালবেলা ফুটবল একা একাই, ওই দু একজনের সাথে করে।
হুম
তো আমাকে বলা হলো যে এ তো রাজাকার, হে রাজাকার, আর এই দিনে ও ফুটবল খেলে কী করে?
হুম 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 হুম
মানে আমি চিন্তায় আমার চেতনার ভিতরেই আসে নাই যে আজকে ফুটবল খেলা যাবে না, আজকে এক্সারসাইজ করা যাবে না, আজকে হাঁটা যাবে না।
যে আজকে আজকে ফুটবল খেলা যাবে না, আচ্ছা আচ্ছা,
মানে আমাদের মন মগজ কোন পর্যায়ে গেলে আমরা এ ধরনের হতে পারি।
মানে আসলে বিষয়টা হচ্ছে যে আপনার মতো এক একজনের এক এক ধরনের যে তাদের ইতিহাস, বেদনার গল্প, সেই গল্প কিন্তু ভিন্ন ভিন্ন গল্প।
ইতিহাস, গল্প, জি
এবং আপনি যেটা বলছিলেন, যদি একটু ধর্ম ভিত্তিক হয়, নামাজ পড়ে, রোজা রাখে বা জামা কাপড় ইসলামী শরিয়া মতো পড়ে, তাহলেই কিন্তু তাকে স্বাধীনতা বিরোধী হিসাবে তাকে চিহ্নিত করা হতো এবং তাকে এই পদবঞ্চিত করা হতো।
জি
আমি ডক্টর মোহাম্মদ আনোয়ারুল্লাহ আপনার কাছে একটু আসতে চাই। এখন তো সরকার, যদিও ডক্টর মোহাম্মদ সৈয়দুজ্জামান তিনি আগেই অবসর গ্রহণ করেছেন, আমি জানি না ওনাদেরকে কিভাবে অ্যাকোমোডেট করবেন, কিভাবে রাষ্ট্র সরকার এই দায় বহন করবেন নাকি না আসলে ওনাদেরকে ওনাদের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি পুষিয়ে দেওয়ার জন্য কোনো না কোনো কর্মপরিকল্পনা গ্রহণ করবেন অন্তর্বর্তীকালীন সরকার, নিশ্চয়ই সেই বিষয়ে আমরা আশাবাদ ব্যক্ত করতে চাই। কিন্তু অনেকেই যারা আছেন, যারা মাত্র কয়েকদিন আগে হয়তো অ্যাডিশনাল সেক্রেটারি হয়েছেন অথবা সচিব হয়েছেন অথবা কেউ কেউ যুগ্ম সচিব হয়েছেন, তো অনেকেই আছেন তারা কিন্তু এই পনেরো বছর পরে প্রমোশন পেয়েছেন, কিন্তু তাদের চাকরি আছে মাত্র এক থেকে দু মাস বা তিন মাস চার মাস। তো তারা তো রাষ্ট্রকে কন্ট্রিবিউট করতে পারেনি। আমাদের দেশের তো গড় আয়ু বেড়েছে, একদিকে তারা দীর্ঘদিন থেকে তারা তারা পদায়ন ছিল না, তাদের জন্য কি আপনাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কোনো প্রত্যাশা আছে কিনা?
জি অবশ্যই আছে, কারণ আমরা মনে করি যারা বঞ্চিত কর্মকর্তা অবসরে গেছে তাদের বিষয়টাও যেরকম যৌক্তিক দাবি আছে, তারা সঠিকভাবে মূল্যায়িত হওয়া। তাদের এরকম অসংখ্য রেকর্ডও আছে। আওয়ামী লীগ সরকার প্রায় তিন শতাধিক কর্মকর্তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে এসে অবসরে যাওয়া, তাদেরকে পদোন্নতি দিয়েছে এবং শুধু পদোন্নতি না, তাদের আর্থিক সুবিধা সহ কাউকে কাউকে পদায়ন করেছে মন্ত্রণালয়, কাউকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে বিদেশে রাষ্ট্রদূত করেছে, কাউকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে সচিব করেছে। সুতরাং যদি পদবঞ্চিত হয়ে অবসরে যাওয়ার পরে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসতে পারে আওয়ামী লীগ একটা দলীয় সরকার, হ্যাঁ, এবং সেটা আইনি কাঠামোর মধ্যেই করেছে বা তাদের স্বার্থের জন্য করেছে, যেভাবে হোক করেছে, এবং তাদের কারো কারো বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগও ছিল, ভোট রিগিং থেকে শুরু করে সরকারকে নানানভাবে আশ্রয় প্রশ্রয় দেওয়ার অভিযোগও ছিল, সুনির্দিষ্ট অভিযোগও ছিল, কিন্তু সেগুলিকে উপেক্ষা করে করেছে।
হুম হুম
আমি মনে করি সে তুলনায় বর্তমানে যারা বঞ্চিত হয়েছে তাদের মধ্যে অনেককে আমি চিনি। বিশেষ করে আমি যেহেতু দীর্ঘদিন চাকরি করেছি নবম ব্যাচের কর্মকর্তা হিসাবে, আমি অনেককে চিনি, তাদের কোনো রকমের কোনো কারণ ছাড়াই তাদেরকে মাত্র অনেকগুলি, যেটা এখানে আমাদের সুরাতুজ্জামান বললেন যে সে বয়স আছে এখনো অনেক দিন, অথবা সে মেধা তালিকায় প্রথম দিকে, সুতরাং তাকে যদি পদোন্নতি দেওয়া হয় তাহলে তাদের পছন্দের লোকটাকে পদোন্নতি দিয়ে সামনে নিয়ে আসতে পারবে না, মেধা তালিকায় সে পেছনে আছে, তাকে ওখান থেকে নিয়ে আসা যাবে না।
হুম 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 হুম
সুতরাং তার পছন্দের বা দলীয় দলের আনুগত্যশীল ব্যক্তিকে নিয়ে আসার জন্য তারা এই কাজটা করেছে। এখন আসি আপনার কথায় যে আমরা যারা ইনসার্ভিসে থেকে খুব অল্প কয়েকদিন বঞ্চিত অবস্থা থেকে মুক্তি পেয়েছি, অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্ট একটি সুন্দর প্রক্রিয়ার মাধ্যমে খুব দ্রুত সময়ের মধ্যেই পদোন্নতিটা দিয়েছে। শুধু পদোন্নতি দেয় নাই, আমি কৃতজ্ঞতা জানাতে চাই যে তারা আর্থিক সুবিধা সহ সিনিয়রিটি রেস্টোর করেছে।
জি।
বাট এই সিনিয়রিটি দ্বারা খুব বেশি যে আমরা উপকৃত হয়েছি, এটা আমি যদি বলি in the sense of continuing the service, সেই ক্ষেত্রে আমাদের কিছু ঘাটতি থেকে যায়। কিভাবে ঘাটতিটা থেকে যায়? কেউ হয়তো দুই মাস, ছয় মাস, সাত মাস এরকম চাকরি করে বিদায় নিতে হবে। তো পদোন্নতি পাওয়ার পরে ইতিমধ্যেই অনেকেই দুই একজন কিন্তু চলেও গেছে রিটায়ারমেন্টে, আর বাকি কিন্তু বেশ কিছু সংখ্যক চলে যাবে।
হুম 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 হুম
আমারই নিজের কথাও যদি বলি, আমার ব্যাচের অন্য যারা আছে তাদেরও এরকম অনেকে চলে যেতে হবে। কিন্তু আমি মনে করি যে সমস্ত মেধাবী কর্মকর্তা আছে, যোগ্য কর্মকর্তা আছে, এবং ম্যাক্সিমাম মেধাবী, আমি এতে অস্বীকার করবো না, কারণ আমার কাছে তো স্ট্যাটিস্টিক্সটা আছে, আমি বাসার যেহেতু সভাপতি সেই হিসাবে আমার কাছে অনেক তথ্য আছে এবং সেই তথ্যগুলি আমি বিশ্লেষণ করে দেখেছি যে ইন সার্ভিসে যারা এখন জুনিয়র কর্মকর্তা আছে, ডিএস বা জয়েন্ট সেক্রেটারি হয়েছে, তাদের যেহেতু কিছুদিন চাকরি আছে, কিন্তু যাদের নাই তাদের জন্য একটা রিমেডি অবশ্যই থাকা উচিত এবং এটা তাদের একটি অধিকার।
হুম হুম
এটি এই অধিকারটি তাদের, যদি আমি বলি সাংবিধানিকভাবেই অধিকার, কারণ তারা এমনভাবে বঞ্চনার শিকার হয়েছে যে বঞ্চনার বৈষম্য যদি দূর না করা হয় তাহলে আর বঞ্চনার জায়গাটা আরেকটা বৈষম্যের যে শিকার হলো সে বৈষম্যটা দূর হলো না।
তার মানে এখন একটা প্রত্যাশা, সেটি হচ্ছে নিশ্চয়ই যাদের চাকরির মেয়াদ অল্প কিছুদিন আছে সরকার তাদের কোনো আইনগতভাবে তারা সমাধান করে তাদেরকে, যেটি বলছেন যে তিনশো কর্মকর্তাকে ফিরিয়ে এনে তাদেরকে নানা রকমভাবে সুবিধা দেওয়া হয়েছে, অ্যাম্বাসাডার করা হয়েছে, নানা জায়গায় পদায়ন করা হয়েছে, সেগুলো নিশ্চয়ই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষকেও কিন্তু আমরা অনুরোধ করবো, আপনারা আপনাদের এই সময় আপনারা সুবিধা বঞ্চিত যে মানুষের জন্য, জনগণের জন্য যে কাজ করছেন, এবং আমি মনে করি সরকারি কর্মকর্তারা যারা এই বিশেষ করে পাবলিক সার্ভিসে ছিলেন তাদের জন্য যেরকম কষ্ট হয়েছে, তারা যেরকম প্রমোশন বঞ্চিত হয়েছে, তাদের জন্য একটা সুরক্ষা নিশ্চয়ই আপনারা করবেন, এটা প্রত্যাশা করবো।
একদম
আমি একেবারে আলোচনা শেষে চলে এসেছি। ডক্টর সুরাজ, আপনার প্রত্যাশাকে কি হলে ভালো হয় মনে হয়? আমরা তো স্যারের কাছ থেকে শুনলাম, স্যারও হয়তো বেশি দিন নেই, কিন্তু আপনি তো একেবারেই অবসরই চলে গেলেন দু হাজার তেরো সনের পর থেকে আপনার আর তো কোনো কিছুই নাই। আপনার প্রত্যাশা কি বা আপনাদের যারা আছেন তাদের প্রত্যাশা কি?
জি স্যার খুব ভালো করে বলেছেন, চমৎকার বলেছেন, স্যারের সাথে আমি একমত। এই বর্তমান সরকার, কেয়ারটেকার সরকার, ডক্টর ইউনূস স্যারের কাছে শুধু আমাদের প্রত্যাশা না, এই সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রত্যাশা। কারণ এই গণ আন্দোলনের মধ্য দিয়ে এখানে কিন্তু অনেক মানুষ এখানে পার্টিসিপেট করেছে, কৃষক, শ্রমিক, জনতা, সকল শ্রেণীর ছাত্র জনতা, সকল শ্রেণীর মানুষ এখানে পার্টিসিপেট করেছে এবং প্রত্যেকের চাওয়া পাওয়ার যখন ঘাটতি হয়েছে তখনই কিন্তু তারা মাঠে নেমেছে। সুতরাং সকল মানুষের চাওয়া পাওয়া রয়েছে এবং আমি মনে করি যে আমাদের প্রতিটি জায়গায় এই যারা বৈষম্যের শিকার হয়েছে তাদের এই বৈষম্যটা দূরীকরণ করতে হবে।
হুম হুম হুম
আর আমাদের যে দশ বছর হারিয়ে গেছে এ জীবন তার ফিরে পাবো না। আমার যে দশ বছর নিপীড়নের শিকার হয়েছে, নিগ্রহের শিকার হয়েছে, আমি অনেক কথা বলতে পারবো, আমার নিপীড়নের অনেক কথা বলতে পারবো। আমার ওয়াইফের চিকিৎসা করতে দেওয়া হয়নি, বিদেশে যেতে দেওয়া হয়নি, আমি আমাকে উমরা করতে যেতে দেওয়া হয়নি সঠিক সময়ে, আমাকে বিদেশে প্রাইভেট ট্যুরে ট্যুরে যাব অ্যারেঞ্জমেন্টে আমার ইয়ে ল্যাপস হয়ে গেছে, আমার নন রিফান্ডেবল যেহেতু টিকিট, আমি আমাকে যেতে দেওয়া হয়নি। অথচ সচিব মহোদয় বলেছেন যে হ্যাঁ তোমাকে যেতে দিচ্ছি, তোমাকে পারমিশন দিচ্ছি, কিন্তু যেদিন আমাকে জিও দেবে সেই দিন আমাকে ডেস্ক অফিসার বলছে স্যার আপনি আর যেতে পারছেন না।
হুম হুম হুম
এইভাবে হয়রানি করেছে। আমি যদি কখনো কোনো ব্যাচমেটের কাছে দেখা করতে গেছে, সে পালিয়ে চলে গেছে। অনেক নিগ্রহ নিগ্রহের শিকার আমরা। আমি মনে করি যে আমাদের ভিতরে যারা মেধাবী সৎ কর্মকর্তা, কমিটেড কর্মকর্তা, কমিটেড টু the nation, তারা তাদেরকে বেছে বেছে যদি এই প্রশাসনে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া যায়, দিয়ে প্রশাসনকে একটি গতিশীল প্রশাসনে রূপান্তরিত করা যায়, তাহলে নিঃসন্দেহে এই সরকার একটি ভালো কাজ করবে বলে আমি মনে করি। এবং আজকের এই সরকারের যে তারা যে মিশন নিয়ে, তাদের যে চিন্তা চেতনা নিয়ে, যে সংস্কার নিয়ে তারা আবির্ভূত হয়েছে, তারা এই সংস্কারকে যদি গতিশীল করতে চায় তাহলে অবশ্যই দক্ষ কর্মকর্তাদের নিয়োগ দিতে হবে, চুক্তিভিত্তিক নিয়োগ দিতেই হবে, এর কোনো
সংস্কার
নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
বিকল্প নেই।
আমি একেবারে সময় শেষ হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ আনোয়ারুল্লাহ এবং ডক্টর মোহাম্মদ সুরাতুজ্জামান দুজনকে ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে যে ফুলটি অঙ্কুরেই কিন্তু যাকে ঝরিয়ে ফেলা দেওয়া হয়েছে, যাকে কনসেপ্ট করার আগেই কিন্তু মেরে ফেলা হয়েছে, সেই সুবিধাবঞ্চিত সরকারি কর্মকর্তারা যারা আমাদের এই দেশকে সক্ষম করবার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করবার প্রতিশ্রুতি নিয়ে মেধার যে শক্তি, মেধার লড়াইয়ে তারা উত্তীর্ণ হয়ে তারা নিবেদিতভাবে কাজ করবার জন্য প্রতিশ্রুতিবদ্ধ ছিল, তাদেরকে কিন্তু বঞ্চিত করা হয়েছে। আজকের অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এবং যারা সংস্থা সকলের কাছে আমি নিবেদন করতে চাই, সেটি হচ্ছে গিয়ে আজকে যে না যে না জানা কথাগুলো আমরা জানলাম, যদি আমাদের একটুখানি সহানুভূতি, একটুখানি অনুভূতি হয়ে থাকে, তাহলে আমি মনে করি যারা মাত্র কয়েকদিন চাকরি বাকি আছে তাদের জন্য কি করা যেতে পারে, এবং যারা এই দশ বছর বারো বছর ধরে তারা তাদের অঙ্কুরেই তাদেরকে বিনষ্ট করে দেওয়া হয়েছে, তাদের জন্য সরকার যদি কোনো কর্ম পরিকল্পনা করে এই সুবিধা বঞ্চিত কর্মকর্তাদের জন্য এটা কিছু করে, তাহলে হয়তোবা আমি মনে করি আজকে যে প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে যে আজকে অন্তর্বর্তীকালীন সরকার পরিচালিত হচ্ছে, বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনকে আমরা মনে করব পুরোপুরি সাকসেসফুল করবার ক্ষেত্রে আমরা শহীদের রক্ত যে দিয়েছি সে রক্তকে আমরা আজকে আমরা বলবো যে বৃথা যায়নি বলে আমরা আজকে সে আশাবাদ ব্যক্ত করব। একই সাথে আজকে দুজন অতিথি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই আয়োজন এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সবাই মিলে ভীষণ ভালো থাকবেন।